ভাই দশ মিনিট দাঁড়িয়ে আছি, এখন পর্যন্ত একটা বাসের দেখা পাইনি। আর বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে। গাইজ এটা হচ্ছে আমাদের সার্টিফিকেটটা, এদিকে হচ্ছে আমার রেজাল্টটা দেখি দেখা। তো hey guys, good morning, welcome to a new vlog. তো আজকের ব্লগটা কি হতে চলেছে তোমরা টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে এখন বুঝেই গেছো। তো আজকে হচ্ছে আমরা যে সিসিএ কোর্সটা করছিলাম কম্পিউটারে, সেটা আজকে রেজাল্ট আর সার্টিফিকেটটা দেবে, সেটাই আনতে যাবো আরামবাগে। আর গাইজ সকাল থেকে সকাল থেকে নয়, তিন দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে এই সাইডে দেখো, এখনও বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। আর গাইজ আমরা যেই দিক দিয়ে যাই বাস স্ট্যান্ড, ওই দিক দিয়ে ভাই যাওয়া যাবে না, খালেতে এক কোমর করে জল, ওই দিক দিয়ে যাওয়া যাবে না। তাই আমরা তিন থেকে চার কিলোমিটার এই সাইড দিয়ে ঘুরে যাচ্ছি। তো গাইজ ফাইনালি চলে এসেছি আমাদের এই সাইডের রাস্তায়। এই দিক দিয়ে আমাদেরকে ঘুরে যেতে হচ্ছে তিন কিলোমিটারের মতো, যেটা আমরা শুধু মানে হাফ কিলোমিটারে চলে যেতুম আমাদের ওই দিক দিয়ে হলে। মানে বাস স্ট্যান্ডের আগে একটা খাল আছে, সেখানে এক বুক করে জল, সাঁতার কেটে যেতে হতো গামছা পরে। সে কারণেই এত স্ট্রাগল করে ঘুরে যাচ্ছি এই দিয়ে। আর এই দিকগুলো দেখো সবই ডুবে গেছে প্রায়। গাইস এই সাইডগুলো দেখো, এগুলো হচ্ছে জমি, দেখে মনে হচ্ছে এগুলো দিঘি হয়ে গেছে। এই সাইডটা দেখো, এগুলো ছিল সব জমি চাষ করা। এই জমিগুলো মনে হয় তিন থেকে চারবার ডুবেছে, এত জল হয়েছে। আর এইগুলো দেখে মনে হচ্ছে যে দিঘি, দেখে বুঝতেই পারবে না, জমি থেকে দিঘি হয়ে গেছে গাইস। ফাইনালি গাইস চলে এসেছি বাস স্ট্যান্ডে। তো এখান থেকে বাস করে যাবো আরামবাগ। ভাই দশ মিনিট দাঁড়িয়ে আছি, এখন পর্যন্ত একটা বাসের দেখা পাইনি। আর বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে, দেখা যাক কি হয়। তো ফাইনালি গাইস চলে এসেছি আরামবাগ ন্যাশনাল ইউথের সামনে একদম। এবারে ঢুকবো ভেতরে আর সার্টিফিকেটটা নিয়ে তোমাদের সাথে দেখা হবে। চলো সার্টিফিকেটটা নিতে যাবো, ব্লগ কন্টিনিউ থাকবে। তো গাইস এই বিল্ডিংটাতেই হচ্ছে আমাদের কম্পিউটার ক্লাসটা। এখান থেকে মানে তিনতলায় যেতে হবে, তারপরে পাওয়া যাবে। এই দেখো আমাদের ন্যাশনাল ইউথের বোর্ড লাগানো আছে, ন্যাশনাল ইউথ। চলো ওপরে যাওয়া যাক।
তো ফাইনালি গাইস এখন নিয়ে নিয়েছি সার্টিফিকেট, নিয়ে নিয়েছি। ভিডিও করতে দিল না, দশ বারোটা কথা শুনে দিল ভিডিও করছিলাম বলে। যাই হোক সার্টিফিকেটটা নিয়ে নিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট। গাইস এটা হচ্ছে আমাদের সার্টিফিকেটটা সিসিএ কোর্সের। আর এইদিকে হচ্ছে আমার রেজাল্টটা দেখি দেখা, এটা হচ্ছে আমার রেজাল্টটা। তো এই দুটোই নিয়ে নিতে এসেছিলাম আজকে, তো নেওয়া হয়ে গেছে। আর ভাই ব্লগ করছিলাম বলে এমন দশ বারোটা কথা শুনিয়ে দিল, কি আর বলবো। তো সেখানে ব্লগ করতে পারিনি, যাই হোক। এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, বাস স্ট্যান্ডের দিকে বাস ধরবো, আবার ঘর চলে যাবো, ব্যাস এই চলছে। আর এখন ফাইনালি বৃষ্টিটা বন্ধ হয়েছে, সকাল থেকে হচ্ছিলো, এইদিকে এখন বৃষ্টিটা হয়নি, মেঘটা ধরে আছে। চলো বাস স্ট্যান্ডে যাওয়া যাক। বাস স্ট্যান্ডটার কি অবস্থা একবার দেখো, কাদাই ভাই ভর্তি হয়ে গেছে। এই দিকগুলো দেখো একবার, সব কাদায় ভর্তি হয়ে গেছে। আর এখানটা তো অন্ধকার। তো একটা দোকান যাচ্ছি এখন চা খাওয়ার উদ্দেশ্যে, তো চলো যাওয়া যাক। তো গাইস এর থেকে বেশি আর ব্লগটা বাড়িয়ে লাভ নেই, তো এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, thanks for watching.